কবি বরুণ হালদার রচিত কবিতা বোধিবৃক্ষ। শক্তি বিচ্ছুরণের অবয়বে মূর্তি, মূর্তিতে সাকার মৃন্ময়ী মা। গোদায় কোন বোধে বোধি হয়ে লাঠি তুলে মাকে বলতো প্রসাদ খা। বহু জন্মের সাধনার ফল এ জন্মে বোধিবৃক্ষ ramakrishna. শান্তি বৃক্ষের ছায়াতলে স্থান পেয়ে নরেন দত্ত হল স্বামী বিবেকানন্দ। তোমার আশিস ছিল বলে বিশ্বসভায় বিবেকানন্দ তুলে ধরেছেন সনাতন ধর্মের ধ্বজা। বেদান্ত পণ্ডিত যুব সমাজের দিশা, তোমার যোগ্য শিষ্য বিবেকানন্দ মহারাজার রাজা। কখনো শিশু, কখনো উন্মাদ, কখনো তাত্ত্বিক, দেখাতে তুমি কত রকম খেলা। ঈশ্বর এক, সংস্কার আলাদা, সর্বধর্ম সমন্বয় তোমার মহৎ লীলা। যত মত তত পথ, এ যে তোমার জীবনের শ্রেষ্ঠ সাধনার আলো। মানবতার মাঝে নিজের মতো প্রতিনিয়ত প্রভুকে খুঁজে চলো। ভক্তি রসের সাধক তুমি, তোমার সাধনায় মূর্তিতে প্রতিষ্ঠা হয় প্রাণ, একই অঙ্গে রাম ও কৃষ্ণের প্রকাশ। এ যুগে তুমি ramakrishna ভগবান, বারে বারে তুমি ধরায় এসেছ, দিয়েছ আলো শান্তি ছায়া। তুমি এখনো আছো সকলের হৃদয়ে, মিলিয়ে গেছে তোমার কায়া। সকলের হয়ে প্রণতি তোমায়, যে লোকেই থাকো তুমি। তোমার আশিসে সকলের সাথে ধন্য যে হই আমি।